ইন্টারভিউয়ের মাধ্যমে স্বাস্থ্য দপ্তরে গ্রুপ ডি নিয়োগ কি রয়েছে আজকের প্রতিবেদনে, সেটা জানতে অবশ্যই ভিডিওটি আপনাদের শেষ অবধি জানতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শূন্য পদের নাম কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা ভারতবর্ষের নার্সিং কাউন্সিল দ্বারা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এএনএম অথবা জিএনএম কোর্স করে থাকতে হবে। পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে এবং বেতন হচ্ছে মাসিক 13,000 টাকা। বয়স হতে হবে, চাকরি প্রার্থীদের বয়স 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। বয়স হিসেব করা হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী। এর পরেরটা হচ্ছে শূন্য পদের নাম মাল্টি রিহ্যাবিলিটেশনস ওয়ার্কার। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক ডিগ্রি থাকতে হবে ফিজিওথেরাপিতে, এছাড়াও কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে এই পদে যারা চাকরি পাবে তাদের মাসে 18,000 টাকা বেতন দেওয়া হবে। বয়স হচ্ছে এই শূন্য পদ আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। বয়স হিসেব করা হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী। চাকরি প্রার্থীরা কিভাবে আবেদন করবেন? আবেদন করতে হবে অফলাইনের মধ্যে। জেলা প্রশাসনের নির্দিষ্ট ওয়েবসাইট অফিসার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তিতেই আবেদন করার ফর্ম দেওয়া রয়েছে। ফর্ম ডাউনলোড করার লিঙ্ক এই প্রতিবেদনের নিচে কিন্তু দিয়ে রেখেছি, সেটা ক্লিক বা ডাউনলোড করে সেই ফর্মটি ফিল আপ করবেন আপনারা। আমরাও ভিডিওর শেষে এই লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আবেদন করতে কত টাকা লাগবে? সাধারণ শ্রেণীর আবেদনকারীদের জন্য 100 টাকা আবেদন ফি লাগবে। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর আবেদনকারীদের জন্য 50 টাকা আবেদন ফি কিন্তু লাগবে। আবেদন ফি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে হবে। সম্পূর্ণ তথ্য কিন্তু নোটিশে দেওয়া আছে। কোথায় ইন্টারভিউ নেওয়া হবে পুরোটাই পড়ে নিন, আমরা স্ক্রিনশটে ভিডিওর মধ্যে দিয়ে চলছে, এই জায়গাতে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। কত তারিখে ইন্টারভিউ নেওয়া হবে? মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার এই পদের জন্য 28শে আগস্ট 2024 ইন্টারভিউ নেওয়া হবে। আর কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের জন্য এই পদের জন্য ইন্টারভিউ নেওয়া হবে 23শে অগস্ট 2024-এ। আপনাদের সামনে অফিসিয়াল যে নোটিফিকেশন এসছে সেটি দেওয়া হলো, অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।